কিরে বেগুনি, রমজান না আসতে তোর ভাব বেড়ে গেছে। কি বললি? ভাব না হয়েছে, মুড খারাপ হয়েছে। রমজানের সাথে কি আমি তো সব সময় একটু ভাবে থাকি। টাটো আমি জানি, কিন্তু মনে রাখিস তোর নাম বেগুন, যার নাই কোনো গুণ। সত্যি রে বন্ধু। ঠিক। আমার যদি কোনো গুণ নাই থাকতো মানুষ কি আমায় পছন্দ করত? ও গুণ ঠিকই আছে, মানুষ তোকে খাওয়ার পরে চুলকা চুলকি শুরু করে হইতো, এটা তোর গুণ। তাও ভালো মানুষ আমায় স্বাদ করে খায়, তুই তো আলু খাবে কোন খালু? এই তুই কি বললি? এই তুই কি বললি? সামনে রমজান ভালো যা বাবা কি। শোন, আমাদের ভালো মন্দে মানুষের কিছু আসে যায় না, মানুষ আমাদের খাবে। আসলে মানুষ আমাদের খাবে, তার জন্যই তো আমরা জন্মেছি। সেইটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমাদের খাওয়ার পর মানুষ যদি একটু শুকরিয়া করত তাহলে তো আমাদের জন্মটা সার্থক হইত, আর আল্লাহ মানুষের উপরে খুশি হইত। তুই আমার কাছ থেকে সর, মনে রাখিস তুই বেগুন আর আমি আলু, আমি সব সময় আগুন। এই তুই আবার শুরু করলি। আচ্ছা তুই যে এত নিজের প্রশংসা করিস, তোর দাম আমার থেকে কম কেন? দাম কম তার জন্যই তো মানুষ আমায় স্বল্প টাকায় কিনতে পারে। তাইলে তুই বুঝ আমার কোনো গুণ নেই, তাও তোর থেকে আমার দাম বেশি, তাইলে ভাব তো আমার বেশি থাকবেই। সর সর, তুই দাঁড়ে আসলে আমার ঘা চুলকায়। তুই আমার লাথি মারলি। ভাই এত মারামারি করে লাভ নাই, আমরা তো এক মানুষের পেতে যাই। এই আমরা মিলে যাই, খাইদাই ঘুরে বেড়াই। আমি সরি বন্ধু।